থানায় গিয়া দেখো তার নামে কত মামলা হয়ে গেছে। ওই পনেরো বছর যারা ক্ষমতায় ছিল, পনেরো বছর তাদের কোনো দোষ ছিল না, এখন তাদের দোষের কোনো সীমা নাই। আবার এখন যারা ক্ষমতায় আসবে, আবার যখন এরা ক্ষমতা থেকে চলে যাবে, দেখবেন তাদের দোষের কোনো সীমানা নাই। এদেরই হয় না, আপনাকে কখন দিবে? দুনিয়ার সব মানুষ অভাবী। দুই নম্বরে দুনিয়ার সবাই স্বার্থপর। এই জমিনের মধ্যে স্বার্থ ছাড়া কেউ নাই। এই জমিনের মধ্যে তাকায় দেখছি ঢাকার মধ্যে একটা মেয়ে নিজের মা বাবাকে পর্যন্ত হত্যা করে ফেলেছে। ওই নামক দাজ্জাল মহিলা বাবার কাছে টাকা চাইল, মদ পান করবে, তিরিশ হাজার টাকা প্রতিনিয়ত বাবার কাছে চাইলো, বাবা আমাকে তিরিশ হাজার টাকা দাও। বাবাই দিল না, মদ পান করবে এই জন্য দেয় নাই। মায়ের কাছে আবার গিয়া চাইলো, ও আম্মা জান আমাকে তিরিশ হাজার টাকা দেন, আমি মদ পান করব। আম্মাও দিতে অস্বীকৃতি জানাইল। ওই নামক দাজ্জাল মহিলা ওই বাবারে হত্যা করে ফেললো, মা কেউ ওই রাতের মধ্যে কুপায়া কুপায়া হত্যা করে ফেললো। কেন কেন কেন? একমাত্র স্বার্থে আঘাত লাগছে। স্বার্থে আঘাত লাগার কারণে নিজের মাইয়া নিজের বাবারে হত্যা করে ফেলেছে, নিজের মাকে হত্যা করে ফেলেছে। দুনিয়ার সবাই কোনো না কোনো ভাবে স্বার্থপর, স্বার্থ ছাড়া কেউ নাই। দুনিয়ার আপন বন্ধুটা স্বার্থে আঘাত লাগলে বন্ধু বন্ধুর সাথে কথা বলে না, বন্ধু বন্ধুকে অপমান করতেও লজ্জাবোধ করে না। ওই বন্ধুটা নিজের আপন বন্ধুকে হত্যা করে ফেলে। দুনিয়ার সবাই কোনো না কোনো ভাবে স্বার্থপর। তিন নম্বরে দুনিয়ার সবাই কোনো না কোনো ভাবে পিছু টান আছে। এমপি সাহেবের দিকে তাকাও, এমপি সাহেবের ছেলে মেয়ে জনগণ তোমাকে দেওয়ার সুযোগ নাই, তোমাকে সাহায্য করার কেউ নাই। এই তিনটা গুণ যার মধ্যে নাই তিনি হলেন আমার রব আল্লাহ। আল্লাহর কোন স্বার্থ আছে? আল্লাহর কোন স্বার্থে আপনাকে খানা দেয় বলেন তো? আল্লাহ কি আপনাকে খানা দিলে আল্লাহর কি উপকার? উপকার আছে কোনো? আছে উপকার? আপনাকে যদি আল্লাহ বলে তোমার দুইটা কান নষ্ট করে দিলাম, আল্লাহর কোনো ক্ষতি করতে পারবেন আপনি? আল্লাহর কোনো উপকার আছে? আপনাকে দুইটা কান দিছে, কোনো উপকার আছে? আল্লাহর কোনো অভাব আছে? আল্লাহ যদি অভাবী হইতেন তাহলে পৃথিবীতে করোনার পরে যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল সব ধনভাণ্ডার শেষ হয়ে যাইত। আল্লাহ অভাবী হইলেন। তিন নম্বরে আল্লাহর পিছু টান নাই, আল্লাহর ছেলেও নাই মেয়েও নাই, আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেনও নাই। কুল আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ একক, আল্লাহর কোনো পিছুটান নাই, কোনো স্বার্থ নাই, ছেলে মেয়ে নাই, কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেনও নাই। অতএব এই তিনটা গুণ যার মধ্যে নাই তিনি হলেন আমার রব, আমার আল্লাহ। এই তিন গুণওয়ালা মানুষ পৃথিবীর মধ্যে নাই। অতএব যদি কোনো সময় বিপদে পড়েন, কঠিন মুসিবতের মধ্যে পড়েন, এই তিন গুণ যার মধ্যে নাই তিনি আমার রব। ওই রবের কাছে সর্বপ্রথম সাহায্য কামনা করবেন। কার কাছে? ওই রবের কাছে। তো ওই রবের কাছে সাহায্য নিতে হলে রব বলে দুই গুণ অর্জন করো। কয় গুণ? আমি আল্লাহর কাছে সাহায্য তো নিবা, দুই গুণ অর্জন করো। কারণ দুনিয়ার লাইনেও আপনি কিছু একটা আনতে চাইলে এমপি সাহেবের কাছে যাইবেন, সরাসরি এমপি সাহেবের কাছে যেতে পারবেন না, কারণ আপনি আমি নগণ্য ব্যক্তি।